আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার দক্ষিণ লেবাননে ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের নিন্দা জানালো ইরান। এদিকে গাজায় হামাসকে ঠেকাতে যুক্তরাষ্ট্র মিশরের যৌথ উদ্যোগ প্রয়োজন বলছে রুবিও। অন্যদিকে আগামী সপ্তাহে ট্রাম্পের আমন্ত্রণে নেতানিয়াহুর হোয়াইট হাউস সফর। এবং সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের চেকপোস্টে হামলা, গোলাগুলিতে দুই সেনাসহ পাঁচজন সন্ত্রাসী নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। দক্ষিণ লেবাননে ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের নিন্দা জানালো ইরান। দক্ষিণ লেবাননে নিজ বাড়িঘরে ফিরতে আসতে সম্মুখ জনতার উপর ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইরান। তেহরান বলেছে, তেল আবিব এই হামলা চালিয়ে হিজবুল্লাহর সঙ্গে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই এই নিন্দা জানিয়ে বলেছেন, ইসরায়েলি সেনারা বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে মানবিক আইনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং সুস্পষ্ট যুদ্ধ অপরাধ করছে। গত নভেম্বরে হিজবুল্লাহর সঙ্গে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ষাট দিনের মধ্যে দক্ষিণ লেবানন থেকে ইহুদিবাদী সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার করে নেওয়ার কথা ছিল, কিন্তু তেল আবিব তা না করে উল্টো গত রোববার ষাট দিনের সময়সীমা অতিক্রান্ত হওয়ার পর দক্ষিণ লেবাননের যেসব অধিবাসী তাদের বাড়িঘরে ফিরতে যাচ্ছিলেন, ইসরায়েলি সেনারা তাদের উপর নির্বিচারে গুলি চালায়। এতে বহু মানুষ হতাহত হন। বাকাই এই পরিস্থিতির জন্য ইসরায়েলের পাশাপাশি যুদ্ধবিরতির দুই প্রধান নিশ্চয়তাকারী দেশ যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সেও তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, ইহুদিবাদী সেনারা দক্ষিণ লেবানন থেকে সরে না গিয়ে দেশটির উপর দখলদারিত্ব বজায় রেখেছে, যার ফলে লেবাননের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘিত হচ্ছে। গাজায় হামাসকে ঠেকাতে যুক্তরাষ্ট্র মিশরের যৌথ উদ্যোগ প্রয়োজন বলছে রুবিও। নতুন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদর আবদেলাতির সঙ্গে ফোনে কথা বলেছেন, যেখানে তারা গাজার সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। এ সময় মিশরকে তিনি জানান, গাজা শাসনে হামাসের ফেরার পথ বন্ধ করতে যুক্তরাষ্ট্র মিশরের যৌথ উদ্যোগ প্রয়োজন। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে বলা হয়েছে, রুবিও মিশরের জিম্মি বিনিময় চুক্তি ও গাজায় মানবিক সহায়তার ভূমিকার প্রশংসা করেন। তিনি বলেন, হামাসকে অবশ্যই জবাবদিহির আওতায় আনতে হবে। যুদ্ধ পরবর্তী পরিকল্পনার মাধ্যমে নিশ্চিত করতে হবে যে হামাস কখনোই গাজা শাসন করতে বা ইসরায়েলকে হুমকি দিতে পারবে না। ট্রাম্প প্রশাসন গাজা সংকটের একটি স্থায়ী সমাধানে মিশরের সহযোগিতা চায়। বিশেষ করে যুদ্ধ পরবর্তী গাজার প্রশাসনিক কাঠামো কেমন হবে তা নিয়ে ওয়াশিংটন এবং কায়রোর মধ্যে আলোচনা চলছে। যদিও মিশর আগেই গাজার শরণার্থীদের গ্রহণের বিষয়ে ট্রাম্পের প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে, তবে হামাসকে গাজা থেকে সরানোর বিষয়ে দেশটির নীতিগতভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে একমত কি তা পরিষ্কার নন। এদিকে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের নীতি নিয়ে সমালোচনা বাড়ছে। বিশেষ করে ট্রাম্প প্রশাসনের গাজা খালি করার প্রস্তাব এবং ফিলিস্তিনের ভবিষ্যৎ নিয়ে একক সিদ্ধান্ত নেওয়ার প্রচেষ্টা আরব বিশ্বে উদ্বেগ তৈরি করছে। মিশর সহ অন্যান্য আঞ্চলিক শক্তিগুলো যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে আগ্রহী হলেও তারা চায় ফিলিস্তিনিদের স্বার্থ উপেক্ষা না করে একটি দীর্ঘমেয়াদী সমাধান খুঁজে বের করা হোক। আগামী সপ্তাহে ট্রাম্পের আমন্ত্রণে নেতানিয়াহুর হোয়াইট হাউস সফর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী সপ্তাহে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের জন্য তাকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছেন। নেতানিয়াহুর কার্যালয় এই তথ্য নিশ্চিত করেছে। বুধবার উনিশ জানুয়ারি এক প্রতিবেদনে এই খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। বৈঠকটি আগামী চার ফেব্রুয়ারি মঙ্গলবার হওয়ার কথা, যা ট্রাম্পের দ্বিতীয় দফা ক্ষমতায় ফেরার পর প্রথম কোনো বিদেশি নেতাকে আমন্ত্রণ জানানোর ঘটনা। তবে হোয়াইট হাউসের একজন কর্মকর্তা জানান, চূড়ান্ত তারিখ এখনও নির্ধারিত হয়নি, তবে আগামী সপ্তাহের শুরুতেই বৈঠক অনুষ্ঠিত হবে। আমন্ত্রণপত্রে ট্রাম্প লিখেছেন, আমি ইসরায়েল ও তার প্রতিবেশীদের মধ্যে শান্তি প্রতিষ্ঠা এবং আমাদের যৌথ শত্রুদের মোকাবেলা নিয়ে আলোচনা করতে সম্মুখ। বৈঠকের মূল আলোচ্য বিষয়গুলোর মধ্যে থাকবে ওয়াশিংটন বাস্তবায়িত গাজা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি, যা উনিশ জানুয়ারি কার্যকর হয়। চুক্তিটি বাস্তবায়নে ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, যিনি নতুন প্রশাসন দায়িত্ব নেওয়ার আগেই আলোচনায় যোগ দেন। ট্রাম্প গাজা যুদ্ধবিরতি তিন ধাপের চুক্তি সম্পূর্ণ বাস্তবায়ন দেখতে আগ্রহী, তবে নেতানিয়াহু চরম ডানপন্থী জোট সঙ্গীদের চাপের মুখে রয়েছেন, যারা যুদ্ধ চালিয়ে যেতে বলেছে। বিয়াল্লিশ দিনের প্রথম ধাপ শেষ হওয়ার পর যুদ্ধ পুনরায় শুরু করার দাবিতে ওতজমা ইহুদিত দল ইতোমধ্যে সরকার ছেড়েছে, আর মিত্র রিলিজিয়াস জায়নিজম দলও হুমকি দিয়েছে যে যুদ্ধ বন্ধ থাকলে তারাও সরকার থেকে বেরিয়ে আসবে। চ্যানেল তেরো নিউজের তথ্য অনুযায়ী ওয়াশিংটন নেতানিয়াহুকে যুদ্ধবিরতি বজায় রাখতে রাজি করানোর জন্য কিছু প্রণোদনা প্রস্তুত রেখেছেন। এর মধ্যে অন্যতম হল আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আইন পাশ করা, যাতে আদালত নেতানিয়াহুর বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাখ্যান করে। তবে মঙ্গলবার মার্কিন সিনেটের ডেমোক্রেটরা বিলটি আটকে দিয়েছে। পাকিস্তানের চেকপোস্টে হামলা, গোলাগুলিতে দুজন সেনাসহ পাঁচজন সন্ত্রাসী নিহত। পাকিস্তানের বেলুচিস্তানের কিলা আবদুল্লাহ জেলার গুলিস্তান এলাকায় একটি চেকপোস্টে সন্ত্রাসী হামলা হয়েছে। ওই হামলা মোকাবেলার সময় দুইজন সেনাসহ পাঁচজন সন্ত্রাসী নিহত হয়েছেন। খবর the express ট্রিবিউশনের। দেশটির অন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, সন্ত্রাসীরা প্রথমে চেকপোস্টে হামলা করেছিল, তা প্রতিহত করে দেওয়ার পর তারা বিস্ফোরক বোঝাই গাড়ি নিয়ে সীমান্ত লঙ্ঘনের চেষ্টা করে। এ সময় গোলাগুলির মধ্যে দুই আত্মঘাতী বোমা হামলাকারী সহ পাঁচজন হামলাকারীর সবাইকে নির্মূল করা হয়েছে। সন্ত্রাসীদের সঙ্গে গোলাগুলিতে দুই সেনাও শহীদ হয়েছেন। তারা হলেন ট্যাঙ্ক জেনারেল নায়েক তাহির খান এবং কারাক জেলার ল্যান্স নায়েক তাহির ইকবাল। এ ঘটনার পর ওই এলাকায় স্যানিটাইজেশন অভিযান শুরু হয়েছে। বাকি দুষ্কৃতীদের খুঁজে বের করে গ্রেপ্তার করতে এই অভিযান চলছে।